আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম, তার এখন বিশাল ক্ষমতা। একটা সময় রাজাকারদের আইনজীবী এই তাজুল ইসলাম গণমাধ্যমে চিৎকার করে বলতো, এ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ক্যাঙ্গারু কোর্ট। সেই ক্যাঙ্গারু কোর্টের এখন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম ক্ষমতার চেয়ারে বসে ক্ষমতার অপব্যবহার করে আসামি পক্ষের যে আইনজীবী তাদেরকেই থ্রেট দেয় যে 19-20 হলে তাদেরকেই আপনার আসামি করে জেলে ভরে দেওয়া হবে। তাহলে এই যদি হয় একটা আদালতের অবস্থা, সেই আদালতে কিভাবে আসামি পক্ষ ন্যায় বিচার পাবে, একটু চিন্তা করে দেখেন। মূল ঘটনা হচ্ছে, এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে জেনারেল জিয়াউল হাসানের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের যে অভিযোগ দাখিল করা হয়েছিল, সেই অভিযোগের যে তার আইনজীবী আপনার নাজনীন নাহার, তার সাথে কথায় তর্ক বিতর্কে এই থ্রেট দেয় এই রাজাকারদের যে আইনজীবী তাজুল ইসলাম। যদিও এখন সে রাজাকারদের আইনজীবী না, এখন সে অনেক বড় পোস্টের মালিক, একটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর হিসাবে বসে আছেন। যদিও বলা চলে যে এই পদ সে কার জোরে পেয়েছেন। তো যাই হোক, এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে ন্যায় বিচার পাওয়া সম্ভব না, এখানে যে আইনের শাসন নাই, বিচার বিভাগের স্বাধীনতা নাই, সেটাই হচ্ছে স্পষ্ট। আপনারা সবাই জানেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধে যে মামলা দায়ের করা হয়েছিল, তার রায় প্রকাশ করা হয়েছিল গত 17ই নভেম্বর এবং রায় ফাঁসি হয়েছে। যদিও এই রায়ের বিপক্ষে আন্তর্জাতিক যে মানবাধিকার সংস্থাগুলো থেকে একের পর এক এসেছে বিভিন্ন ধরনের বিজ্ঞপ্তি যে এই রায় সন্তোষজনক না। যদিও বাংলাদেশের মানুষও জানে যে এই রায় সন্তোষজনক না, এই রায় আগে থেকে নির্ধারণ ছিল যে শেখ হাসিনার ফাঁসি হবে। কারণ আপনারা সবাই দেখেছেন রাষ্ট্র কর্তৃক নিয়োজিত যে শেখ হাসিনার আইনজীবী কিভাবে হাস্যরস হিসাবে একজন বিচারকের সাথে কথা বলে।
তাছাড়া আমার না বলে উপায় কি? আমি যদি বলি আমার আসামি খালাস পাবে না, তাহলে তো মানে জাতি এবং মাননীয় আদালত লর্ডশিপও বলবেন যে কেমন লয়ার আমি স্টেট ডিফেন্সে নিয়োগ দিয়েছি যে আসামির ফাঁসি চাই। তাহলে তো এটা আরো খারাপ, আপনার জন্য খারাপ, আমার জন্য খারাপ।
এই জন্য তো প্রথমে একজনকে রিমুভ করতে।
তখন থেকে বুঝে গেছে যে এই ক্যাঙ্গারু কোর্টে কি হতে পারে। আর সর্বশেষ যেদিন শেখ হাসিনার বিরুদ্ধে রায় নির্ধারণ করা হলো, মানে রায় ঘোষণা করা হলো, সেদিন গণমাধ্যমে এই যে রাষ্ট্র কর্তৃক নিয়োজিত শেখ হাসিনার আইনজীবী, মানে তথাকথিত ক্যাঙ্গারু কোর্টের আইনজীবী, যেভাবে গণমাধ্যমে হাসতে হাসতে তার নিজের যে মক্কেল তার ফাঁসির কথা বলল।
আমি আমার ভিতরে কষ্ট লালন করতেছি আমি, এর বাইরে আমার কিছু বক্তব্য নেই। আপিল করার সুযোগ নাই।
না, না, আপনি কি অসন্তুষ্ট?
আমি তো কষ্ট পাচ্ছি।
সেখান থেকে স্পষ্ট যে এখানে সব কিছু হচ্ছে অভিনয়, স্ক্রিপ্ট আগের থেকেই রেডি, এই অভিনেতারা শুধু পাঠ করবে, এটাই হচ্ছে বাস্তব কথা। তো যাই হোক, শেখ হাসিনার যে আইনজীবী ভাগ্যিস এই তাজুল ইসলামদের আওতাধীন ছিল, অন্যথায় যদি সত্যিকারই শেখ হাসিনার আইনজীবী এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নিয়োগ থাকতো, তাহলে তো এতদিন ওই আইনজীবীর অবস্থা 12টা বাজে যাইতো, মব হইতো এবং জেলে থাকতো। কারণ আপনারা সবাই দেখেছেন যে আওয়ামী লীগের নেতাকর্মীদের যে আইনজীবী, তাদেরকে মারধর করা হয়, হেনস্থ করা হয়, যাতে তারা এই মক্কেলের পক্ষে না লড়তে পারেন। তো ন্যায় বিচার পাওয়া সবার অধিকার, কিন্তু বাংলাদেশে এখন ন্যায় বিচার পাওয়া সম্ভব না। সরকার যা নির্ধারণ করে তাই হয়, এই রাজাকাররা যা নির্ধারণ করে তাই হয়। মূলত বাংলাদেশ চলছে রাজাকারদের কথায়, রাজাকারদের হাতে আমাদের এই প্রিয় মাতৃভূমি। তাই তো বাংলাদেশে দেখেন মুক্তিযোদ্ধাদের অপমান করা হয়, হেনস্থা করা হয়, এবং রাজাকাররা ওই যে বেহেস্তের টিকিট বিক্রি করে দিব্যি চলতে আসে। এটাই হচ্ছে বাস্তব কথা। ধন্যবাদ।